জানতে চাই তোমার কাছে, রাজ্যবাসী জানতে চাই তোমার কাছে, কেন কেন দুর্নীতি করলে, কেন রাজ্যের ছোট ছোট শিশুর টাকা?
ট্যাব কেলেঙ্কারির ঘটনায় চোপড়া থানা এলাকা থেকে তিন যুবককে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, পূর্ব মেদিনীপুর থেকে সাইবার ক্রাইম থানার পুলিশ এবং চোপড়া পুলিশের যৌথভাবে অভিযান চালিয়ে চোপড়া এলাকা থেকে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার অভিযুক্তদের ইসলামপুর মহকুমা আদালত থেকে ট্রানজিট রিমান্ড নিয়ে তাদেরকে যাওয়া হয়েছে। এ বিষয়ে অভিযুক্তের আত্মীয় কি জানালেন শোনাবো।
আমার তো জানা কিছু নাই, আমি তো বাইরে থাকি। এখন বাড়ি আসলাম। কালকে আমার এখানে জালসা ছিল, তো জালসা ছিল তো জালসা আমি শুনলাম। শোনার পরে রাত দেড়টার সময় আমি বাড়ি যাই ঘুমাইলাম। তিনটা সেবা তিনটার সময় শুনছি যে আমার ভাইস্তাকে উঠায় নিয়ে গেল।
কি নাম আপনার ভাস্তা?
সাদ্দিক হোসেন।
কি করতো?
ও বাড়ির চা বাগান আছে, চা বাগানে গৃহস্থী মানে দেখাশোনা করে, হ্যাঁ, এবং বাড়ির খেতি বাড়ি আছে।
ও কি কম্পিউটার টম্পিউটার চালাতো এরকম কোনো?
হ্যাঁ, চালায়, দোকান করে আগে।
কিসের দোকান ছিল?
ও কম্পিউটারে।
কম্পিউটার ছিল, ল্যাপটপ ট্যাপটপ সব ছিল।
হ্যাঁ হ্যাঁ, আগে আগে দোকান করছিল, এখন করে না।
এখন করে না। কতদিন আগে করতো?
হ্যাঁ, পাঁচ বছর আগে।
আচ্ছা
মানে পুলিশ কেন ধরে নিয়ে আসলো, কি জানতে পেরেছেন?
আমাকে এখন তো আমি ভিড়তেও পারিনি, আমার কোনো দেখাও হয়নি। গেলাম নাস্তা দিতে, আমাকে বলছে যে এখন হবে না দেখা করা।
আচ্ছা, আপনি জানেন তো যে ট্যাব ট্যাবের টাকা নয় ছয় অভিযোগ রয়েছে আপনার ভাস্তার বিরুদ্ধে?
না, আমার গ্রামের লোক তো এরকম মানে আগে ছিল না, আমি জানি না। আর পাশের গ্রামের ওই যেমন কোটগঞ্জ বাজারে ওই দিককার লোক বলে করে, এটা আমার শোনা কথা। আমি বাড়িতে ছিলাম না, বাইরে ছিলাম।
আর কাকে কাকে ধরছে আপনাদের এলাকায়?
শুনলাম একজন দাইরাপড়া আর একজন আমার মণ্ডল বস্তির।
না,
হ্যাঁ, আপনার ভাস্তে, আপনার ভাস্তা
মণ্ডল বস্তি, ইয়া সাদ্দেক হোসেন, মণ্ডল বস্তি।
বাড়ি
মন্ডল বস্তি থেকে দুজনকে ধরছে,
হ্যাঁ, না না, একজন একজন
একজন।
আর একজনকে
একজন দাইরাপড়া, মির্জাগঞ্জ দাইরাপড়া।
মির্জাগঞ্জ। টোটাল কয়জনকে ধরছে?
না, আমার এই দিককার দুইজন, আমি বলতে পারবো না।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.